কার্বন ব্যতীত আর কোন মৌলে ক্যাটেনেশন দেখা যায়? Option A A I, option B G A, option C I N, option D S I. সঠিক উত্তর অপশন ডি এসআই। কার্বন ব্যতীত আর কোন মৌলে ক্যাটেনেশন দেখা যায়? এসআই। শুষ্ক বরফ বলা হয় অপশন এ হিমায়িত অক্সিজেনকে, অপশন বি হিমায়িত কার্বন মনোক্সাইডকে, অপশন সি ক্যালসিয়াম অক্সাইড অক্সাইডকে, অপশন ডি হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। সঠিক উত্তর অপশন ডি হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। ড্রাই আইস হল অপশন এ কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইড, অপশন বি কঠিন অবস্থায় সালফার ডাই অক্সাইড, অপশন সি শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে বরফ, অপশন ডি হাইড্রোজেন পার অক্সাইডের কঠিন অবস্থা। সঠিক উত্তর অপশন এ কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইড। ড্রাই আইস হল কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইড। কোন গ্যাস অ্যাসিড ধর্মী? Option A carbon dioxide, option B carbon monoxide, option C nitrogen, option D hydrogen. সঠিক উত্তর option A carbon dioxide. Carbon dioxide gas acid ধর্মী। কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয় অপশন এ আগুন নেভাতে, অপশন বি রকেটে জ্বালানি হিসাবে, অপশন সি রেফ্রিজারেটরে, অপশন ডি অ্যামোনিয়া তৈরিতে। সঠিক উত্তর অপশন এ আগুন নেভাতে। কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয় আগুন নেভাতে। কোন গ্যাস অগ্নি নির্বাপক? Option A carbon monoxide, option B hydrogen, option C carbon dioxide, option D methane. সঠিক উত্তর option C carbon dioxide. Carbon dioxide gas অগ্নি নির্বাপক। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে অপশন এ নাইট্রোজেন সরবরাহ করে, অপশন বি অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা তৈরি করে, অপশন সি হাইড্রোজেন সরবরাহ করে, অপশন ডি প্রচুর পরিমাণ অক্সিজেন সরবরাহ করে।
সঠিক উত্তর অপশন বি অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা তৈরি করে। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কোন গ্যাসকে অত্যাধিক চাপে তরল করে সোডা ওয়াটার তৈরি করা হয়? Option A oxygen, option B carbon dioxide, option C nitrogen, option D hydrogen. সঠিক উত্তর option B carbon dioxide. Carbon dioxide গ্যাসকে অত্যাধিক চাপে তরল করে সোডা ওয়াটার তৈরি করা হয়। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? Option A oxygen, option B hydrogen, option C nitrogen, option D কোনোটিই নয়। সঠিক উত্তর option B hydrogen. Hydrogen gas নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না। পানিতে কার্বন ডাইঅক্সাইডের দ্রবণকে কি বলা হয়? Option A soda water, option B milk of lime, option C water gas, option D merc perhydrol. সঠিক উত্তর অপশন এ সোডা ওয়াটার। পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে বলা হয় সোডা ওয়াটার। সমায়তন হাইড্রোজেন ও কার্বন মনোক্সাইডের মিশ্রণকে কি বলা হয়? Option A thermite, option B water gas, option C Nessler দ্রবণ, অপশন ডি রাজ অম্ল। সঠিক উত্তর অপশন বি ওয়াটার গ্যাস। সমায়তন হাইড্রোজেন ও কার্বন মনোক্সাইডের মিশ্রণকে বলা হয় ওয়াটার গ্যাস। ওয়াটার গ্যাসের উপাদানগুলো কি কি? অপশন এ হাইড্রোজেন ও carbon monoxide, option B hydrogen ও অক্সিজেন, অপশন সি হাইড্রোজেন ও carbon dioxide, option D hydrogen ও নাইট্রোজেন। সঠিক উত্তর অপশন এ হাইড্রোজেন ও কার্বন মনোক্সাইড। ওয়াটার গ্যাসের উপাদানগুলো হল হাইড্রোজেন ও কার্বন মনোক্সাইড। অম্লজান শব্দটি কোন শব্দের পরিভাষা? Option A nitrogen, option B oxygen, option C hydrogen, option D sulphuric acid. সঠিক উত্তর অপশন বি অক্সিজেন। অম্লজান শব্দটি অক্সিজেন শব্দের পরিভাষা। হাসপাতালে ব্যবহৃত অক্সিজেনে অক্সিজেনের পরিমাণ কত? অপশন এ শতকরা পঁচানব্বই ভাগ, অপশন বি শতকরা তিরানব্বই ভাগ, অপশন সি শতকরা আটাশি ভাগ, অপশন ডি শতকরা নব্বই ভাগ।
সঠিক উত্তর অপশন বি শতকরা তিরানব্বই ভাগ। হাসপাতালে ব্যবহৃত অক্সিজেনে অক্সিজেনের পরিমাণ হল শতকরা তিরানব্বই ভাগ। দিয়াশলাইয়ের কাঠির মাথায় মাথায় কোনটি থাকে? অপশন এ লোহিত ফসফরাস, অপশন বি শ্বেত ফসফরাস, অপশন সি কয়লা, অপশন ডি ক্যালসিয়াম কার্বনেট। সঠিক উত্তর অপশন এ লোহিত ফসফরাস। দিয়াশলাইয়ের কাঠির মাথায় লোহিত ফসফরাস থাকে। দেয়াশলাই কাঠিতে কোনটি থাকে না? অপশন এ জিঙ্ক ও বেরিয়াম লবণ, option B calcium silicate, option C potassium silicate, option D সব কয়টি। সঠিক উত্তর অপশন ডি সব কয়টি। দিয়াশলার কাঠিতে সব কয়টি থাকে না, অর্থাৎ জিঙ্ক ও বেরিয়াম লবণ, ক্যালসিয়াম সিলিকেট, পটাশিয়াম সিলিকেট থাকে না। দেয়াশলাই বক্সের দুধারে কাগজের উপর যে বারুদ থাকে তা আসলে অপশন এ কাঁচচূর্ণ মিশ্রিত phosphorus, option B graphite, option C গন্ধক, অপশন ডি হীরক। সঠিক উত্তর অপশন এ কাঁচচূর্ণ মিশ্রিত ফসফরাস। দিয়াশলাই বক্সের দুধারে কাগজের উপর যে বারুদ থাকে তা আসলে কাঁচচূর্ণ মিশ্রিত ফসফরাস। গ্যাস মাস্কের প্রধান উপাদান হল option A carbon, option B কাঠ কয়লা, option C phosphorus pentoxide, option D পিট কয়লা। সঠিক উত্তর option C phosphorus pentoxide. Gas mask gas মাস্কের প্রধান উপাদান হল ফসফরাস পেন্টাক্সাইড। কোয়ার্টজ ঘড়িতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় কোনটি? Option A silica, option B silicon, option C silicate, option D carbon. সঠিক উত্তর অপশন এ সিলিকা। কোয়ার্টজ ঘড়িতে সিলিকা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল কি? অপশন এ সাজিমাটি, অপশন বি চুনাপাথর, option C gypsum, option D বালি। সঠিক উত্তর অপশন ডি বালি। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হল বালি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।